সাইকেল কত সময় লাগছে সাইকেল নিয়ে আসতে? দুই ঘন্টা। দুই ঘন্টা সাইকেল করে তোমরা তুমি আসছো? এ তোমরা সবাই আসছো? হ্যাঁ, এই পাশে আসতেছে। আপনারা কোথা থেকে দেখলেন এত এখানে এই অবস্থা?
বেলকুচি থেকে আসছি ভাই,
এটা কি দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর ভাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি আসছি সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ির জায়গার পাশাপাশি একটি রাউতারা রাউতারা ঘাটে। আপনারা এখানে আসতে পারেন যে কোনো সময়ে, তবে বছরে তো আপনারা পনেরো দিন বা বিশ দিন বা এক মাসের মতো এরকম একটা সিজন হয়ে থাকে। আপনারা তো প্রায়ই আসেন এখানে।
জি জি জি।
আপনার দেখা মতো কত দূর থেকে এখানে আসছে লোক?
আমার দেখা মতো আমার কিছু চাঁপাই নবাবগঞ্জের ফ্রেন্ড ছিল, ওরা আসছিল। আমি আগে উত্তরা লেখাপড়া করছি, উত্তরা থেকে ফ্রেন্ড ওরাও এখানে আসছিল।
জি জি, ঢাকা উত্তরা
হ্যাঁ হ্যাঁ, ওরা বাইক নিয়ে চলে আসছিল এখানে। আমাদের আমার বাসায় একদিন স্টে করে এখানে ঘুরে টুরে আবার চলে গেছে ওরা।
বাইক নিয়ে। আচ্ছা,
প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ভিন্ন ধরনের ভ্রমণ পিপাসু মানুষের জন্য একটি নতুন নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দেব। জায়গাটি কোথায়, যাবেন কিভাবে, জায়গাটি কতটা নিরাপদ, এখানে ঘুরতে আসা দেশের নানা প্রান্তরের মানুষেরা কতটা সন্তুষ্ট, এ সকল বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জায়গাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করে নেই।
সাইকেল কত সময় লাগছে সাইকেল নিয়ে আসতে? দুই ঘন্টা। দুই ঘন্টা সাইকেল করে তোমরা তুমি আসছো? এ তোমরা সবাই আসছো? হ্যাঁ, এই পাশে আসতেছে। আপনারা কোথা থেকে দেখলেন এত এখানে এই অবস্থা?
বেলকুচি থেকে আসছি ভাই,
এটা কি দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর ভাই, এরকম সুন্দর কোথাও হইব না ভাই।
আস না। আর আমাদের আমাদের ফরিদপুর ফরিদপুর বলতে গেলে পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার একদম বর্ডার এলাকা কিন্তু এটা, একটু এইদিকে। তাহলে এখানে কেমন লাগছে আপনাদের একটু অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এখানে আসার একটু পদ্ধতি কি বলবেন, কিভাবে আপনারা আসলেন?
আমরা প্রায় তিন চার দিন হলো একটা প্ল্যান করতেছি যে বন্ধুরা মিলে সবাই এক জায়গায় ঘুরতে যাব।
আচ্ছা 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 আচ্ছা
তো প্ল্যানটা করার পরে আমরা কোথায় যাব সেটা বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনাদের মতোই ফেসবুকে যখন দেখলাম, তখন দেখার পরে পরে এই জায়গায় আসার জন্য আমরা উদ্বুদ্ধ পেলাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তখন বন্ধুরা সবাই মিলে এই জায়গায় আসলাম। তো আসার সময় অনেক কষ্ট হয়েছে, অনেক ঝড় ঝাপটা গেছে আমাদের উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে আসার পরে আমাদেরকে এত ভালো লাগতেছে যে যা বলার মতো না, যে আমাদের সিরাজগঞ্জের ভিতরে এরকম এরকম একটা এত সুন্দর একটা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা তাহলে পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার লোকেদের জন্য কিন্তু এটা একটা আশীর্বাদ যে নিকটস্থ বান্দরবন বা অন্য কোনো শহরের অনুভূতি এখান থেকে নিতে পারতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কি মনে হয় আপনার?
না অবশ্যই রাইট,
হ্যাঁ অবশ্যই। সবাইকে কি আসতে বলবেন নাকি বলবেন হতাশ?
অবশ্যই বলবো সবাই যেন এই প্রকৃতির মাঝে আসে।
অবশ্যই সবাইকে আসতে বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা ইউটিউবে বা চ্যানেলে দেখে যেটা মনে হয়েছিল সেরকমই আছে নাকি কেমন মনে হয়েছে?
না, তার চাইতে আরো ভালো আছে, অনেক ভালো।
তার চেয়ে ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বাবু, কি নাম তোমার? কি নাম? হ্যাঁ, ভয় পাচ্ছ কে? কি নাম তোমার? এই কি নাম? তানভীর। না, কি নাম?
আমার লাবিব লাবিব
নাবিব, লাবিব। আচ্ছা আচ্ছা, এখানে বাসা তোমাদের? কোথায় বুঝি না। ভিটিয়াপাড়া। আচ্ছা আচ্ছা, এখানে কি ডুবে যাবে না? ভয় নাই তো? ভয় নাই না? আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার সেটা ললুয়া।
কোথায়?
নলুয়া।
নলুয়া। এখান থেকে কত দূরে হয়?
এখান থেকে তো মেলা দূরি,
কত কত কিলোমিটার হতে পারে? কত সময় আসতে লাগে? কি নিয়ে আসছো?
সাইকেল।
সাইকেল। কত সময় লাগছে সাইকেল নিয়ে আসতে?
দুই ঘন্টায়।
দুই ঘন্টা। দুই ঘন্টা সাইকেল করে তোমরা তুমি আসছো? এ তোমরা সবাই আসছো? হ্যাঁ, ও দুই ঘন্টা সাইকেলে করে এখানে আসছো, ভালো লাগতেছে? এখন তো গোসল চুলি তো বেজে নাই। হ্যাঁ, এই মাত্র আসলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে তো? আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে না? কিভাবে বুঝলে এখানে এরকম হয়েছে? খালার বাড়ি। খালা বলে দিছে যে চলে আসো। ও খালার বাড়ি কোন জায়গা? পাশেই। আচ্ছা ঠিক আছে।
আমি প্রতিদিনের দৃষ্টি আকর্ষণ করছি এই জায়গাটা বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেরকম আসে।
আরাফাত হোসেন ভাই, আপনার বাসা কি এই কাছাকাছি? আচ্ছা, আমরা অনেকদিন ধরে অনলাইনে দেখতে পাচ্ছি যে এরকম একটা সুন্দর কালারফুল আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়ে থাকে?
জি জি, প্রতি বছরই এখানে এরকম হয়ে থাকে, তবে এবার মানে বেশি হওয়ার এবার এই জায়গাটা বেশি পপুলার হয়েছে।
আচ্ছা, এখানে কোনো কিছু সিকিউরিটি কেমন আছে? কেউ যদি পরিবার নিয়ে আসতে চায় এরকম কোনো সিকিউরিটি আছে?
হ্যাঁ, আসতে পারবে। তাই এখানকার মানুষজন অনেক ভালো, অনেস্টলি যেটা বলতে বলা যায়।
এলাকার লোকজন, এলাকার লোকজনের কোনো সমস্যা করে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় দিন এখানে গোসল করতে আসি আর কি।
আচ্ছা, এখানে মানে বলছিলাম দূর থেকে যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে তাহলে কি তাদের কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওইরকম সমস্যা কোনো হবে না।
হ্যাঁ, এরকম কোনো ছেলে পেলে আছে যে তাদেরকে ডিস্টার্ব করবে বা ইয়ে করবে?
না না না, ওই এখানকার ছেলেবেলা অনেকই ভদ্র, সবাই আসতে পারবে, ওইরকম উচ্ছৃঙ্খল কেউ নাই।
তাহলে পরিবার নিয়ে সবাই আসতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি কি সবাইকে আহ্বান করছেন এখানে আসার জন্য?
হ্যাঁ, সবাইকে এখানে দাওয়াত দিচ্ছি, আমাদের শাহজাদপুরে আসবেন, ঘুরবেন, দেখবেন, তারপরে আমাদের দেখবেন যে আমাদের কেমন ব্যবহার।
আচ্ছা, এই জায়গাটা দেখছি যে পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার মাঝামাঝি প্রায় কাছাকাছি জায়গা, তার মানে হ্যাঁ হ্যাঁ
জি জি জি, পাবনা এবং এই যে এই পাশে বড়াল নদী, এটা বড়াল নদী হয়ে আর পানিটা আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি সিরাজগঞ্জ জেলার লোকেরা যতদূর কাছাকাছি পাবনারও প্রায় তাই একই রকম, দুই জেলার লোকই আসতে পারে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম। হ্যাঁ, এখানে এটা ধরেন যে এখন এমন পর্যায়ে চলে গেছে এবছর পুরো বাংলাদেশে এটা পপুলার হয়ে গেছে।
আচ্ছা, আর একটা জিনিস, মানুষ তো ভিডিওটা দেখার পরে আসবে, আসতে হয়তো তার সময় লাগতে পারে, কত সময়ের মধ্যে আসতে এরকম পানি পাওয়ার সম্ভাবনা আছে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি পানি একদম জোয়ার না আসা পর্যন্ত এরকম থাকবে।
জোয়ার ওই পাশে পানি না কমা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এভাবে এরকম থাকবে, তখন তখন তো আর হবে না, সুইচ গেট অফ হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে যদি পানি ভরে যায়, সেটা তো বলতেছি কতদিন কতদিন থাকতে পারে এটা আনুমানিক ধারণা?
এটা ধরেন যে পানি যখন জোয়ার আসবে তখন অফ হয়ে যাবে।
দশ পনেরো দিন থাকতে পারবে?
জি জি জি, বেশি, তার বেশি থাকবে, তার বেশি থাকবে।
দশ পনেরো দিন এরকম পরিস্থিতি তার বেশি থাকবে।
এখন এটা উপরওয়ালার ইচ্ছা, কখন কি করবে বুঝতে পারেন না।
হ্যাঁ, তা তো আছেই, স্বাভাবিক যেটা বোঝা যায়।
স্বাভাবিকভাবে দশ পনেরো এক মাস থাকে এরকম করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ ভাইয়া। চ্যানেলটার নাম?
আচ্ছা, আরেকটা কথা ভাই, আপনি তো প্রায়ই আসেন এখানে, আপনার দেখা মতো কত দূর থেকে এখানে আসছে লোক?
জি ভাইয়া, জি জি জি, আমার দেখা মতো আমার কিছু চাঁপাই নবাবগঞ্জের ফ্রেন্ড ছিল, ওরা আসছিল। আমি আগে উত্তরা লেখাপড়া করছি, উত্তরা থেকে ফ্রেন্ড ওরাও এখানে আসছিল আর কি।
জি জি, ঢাকা উত্তরা,
হ্যাঁ হ্যাঁ, ওরা বাইক নিয়ে চলে আসছিল এখানে। আমাদের আমার বাসায় একদিন স্টে করে এখানে ঘুরে টুরে আবার চলে গেছে ওরা।
বাইক নিয়ে। আচ্ছা আচ্ছা, তার মানে এদিকে চাঁপাই নবাবগঞ্জ, ওইদিকে ঢাকা, উত্তরা থেকে আসছিল।
ঢাকা উত্তরা থেকে আসছিল। আর এক মামা আছে পাবনার, ও আসবে সামনে আর কি, ওদেরকে তো আসছি।
আচ্ছা ঠিক ঠিক আছে,
ও বহুত দূর দূরান্ত থেকে এখানে লোক আসে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের
আয় বাচ্চা, কি নাম তোমার?
মোহাম্মদ আসলাম মিয়া,
কি নাম
মোহাম্মদ আসলাম মিয়া।
তোমার? কত দূর থেকে আসছো?
আমরা তিন বড় আছে।
তো বন্ধুরা, আজ এখানে শেষ করছি। আর যেতে যেতে এখানের আশপাশের কিছু ড্রোন শট উপভোগ করতে করতে এখানে আসার গাইডলাইনটি জানিয়ে দেই। জায়গাটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিশ্ববিখ্যাত বাঘাবাড়িতে অবস্থিত। এটি বিখ্যাত বাঘাবাড়ি মিল্কভিটার ঠিক এক থেকে দেড় কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আপনারা দেশের যেখান থেকে আসুন না কেন প্রথমে বাঘাবাড়িতে আসবেন, তারপর পশ্চিমে এক দেড় কিলোমিটার আসলেই জায়গাটিতে পৌঁছে যাবেন। তবে পজিটিভ যে বিষয়টি রয়েছে, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। বাইক বা যে কোনো যানবাহনে আপনারা এখানে আসতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যারা ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ কোনো জানার থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।